তো তোমাদেরকে যদি আমি হাত দেখিয়ে দেখাই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে সুসানা আন্না মারিয়াকে কবর দেওয়া হয়েছিল এবং কবরস্থান এটা। তো hello and welcome to my YouTube channel Life with Rupam. তো ইউটিউবের থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকে আমাদের গন্তব্য কোথায়। আজকে আমাদের গন্তব্য হচ্ছে সুসানা আন্না মারিয়ার সমাধিস্থান। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। তো কিভাবে যাচ্ছি, আমরা যাচ্ছি হচ্ছে এই যে গাড়িতে করে। তো কিভাবে তোমরা আসবে কিনা আর সমস্ত ইতিহাস এ টু জেড ইনফরমেশন তোমাদেরকে তুলে ধরবো। তো ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, কে ছিলেন এই সুসানা আন্না মারিয়া, কেনই বা এই ব্যাপারে কথা বলা জরুরি, সবকিছুই তোমরা বুঝতে পারবে। ততক্ষণ ধৈর্য ধরে শেষ অবধি ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। আর ওখানকার পরিবেশ কেমন, কোনো রকম হন্টেড এক্সপিরিয়েন্স আমাদের সাথে হয় কিনা সেগুলো তো দেখাবোই। তো চলো, বাকি কথা স্পটে পৌঁছেই হবে। ততক্ষণ তোমরা ভিডিওটাকে একটা লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকমই আরও ইনফরমেশনাল vlogs আমি সামনে আরও আনতে থাকবো। তো সেই স্মৃতিসৌধতে আমরা অলমোস্ট পৌঁছেই গেছি, তোমরা ভিডিওতে কিছুটা দেখতে পাচ্ছ। তো চলো বাইকটা পার্কিং করে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলে এসেছি আহ সুসানা আন্না মারিয়া স্মৃতিসৌধতে। তো দেখতে পাচ্ছ যে এই রাস্তাটা এসে গেছে, যেটা এটা হচ্ছে খাদনে মোড় থেকেও তোমরা আসতে পারছো। খাদনে মোড় থেকে জাস্ট কয়েকটা স্টেপ এগিয়ে আহ তোমরা যদি চুঁচুড়া স্টেশন থেকে আসো, চুঁচুড়া স্টেশন থেকে টোটো ধরে চলে আসতে পারবে। আর এই যে ওই রাস্তাটা যেটা যাচ্ছে এটা তালডাঙ্গার মোড়ের দিকে যাচ্ছে, আর এইদিকে রাস্তাটা যাচ্ছে হচ্ছে খাদনে মোড় থেকে। ওকে, তো এই যে দেখো এইখানে হচ্ছে সুসানা আন্না মারিয়ার স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধর ওপর দিকে দেখো ইউরোপীয় ধাঁচের একটা অর্ধগোলাকৃতি গম্বুজ রয়েছে এবং তার উপরে একটা চূড়া আছে এবং এর লেখাতে কিন্তু ডাচ ল্যাঙ্গুয়েজের ইউজ হয়েছে। তো এই ডাচ ল্যাঙ্গুয়েজে লেখা সুসানা আন্না মারিয়া। কিন্তু ব্যাপার হচ্ছে যে আগে এখানে ঢুকতে দিত, কিন্তু এখন ঢুকতে দেয়, কিন্তু এই সিকিউরিটি গার্ড বোধহয় চলে গেছে আগে, তার জন্য এখানে তালা দেওয়া। এবার কি করে ঢোকা যাবে কিছু বোঝা যাচ্ছে না, হয়তো নাও ঢুকতে পারি। তো এই হচ্ছে Cemetry, এবং এই সিমেট্রিরই এই পাশটা করে তোমরা দেখো খুব সুন্দর একটা বড় মাঠ রয়েছে। এবং এই মাঠটা আগে ছিল না, আগে এই জায়গাটা কিন্তু জঙ্গল ছিল, এখন খুব সুন্দর মাঠ করে দিয়েছে। এবং এই জায়গাটা হচ্ছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পর্যালোচনায় বা বলতে পারো দায়িত্বে রয়েছে। তো এই ভেতরে চলে এসেছি, এই পাশে বাগান মতন আছে এবং এই হচ্ছে সুসানা আন্না মারিয়া স্মৃতিসৌধের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তোমরা চাইলে ভিডিওটা পজ করে দেখতে পারো। ছাদ থেকে ব্রোঞ্জের একটা ঘন্টা ঝোলানো ছিল, সেটাকে সরিয়ে ফেলা হয়েছে। তো তোমাদেরকে যদি আমি হাত দেখিয়ে দেখাই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে সুসানা আন্না মারিয়াকে কবর দেওয়া হয়েছিল এবং কবরস্থান এটা। এই হচ্ছে বন্ধুরা এর পিছন দিকের যে পোর্শনটা সেটা তোমরা দেখো। এই যে সেই মাঠ, দারুণ এখন করে দিয়েছে, কিন্তু আগে এরকমটা ছিলই না। সুসানা আন্না মারিয়া ছিলেন একজন ডাচ মহিলা। আঠেরোশো নব্বই সালে এই মনুমেন্ট স্থাপিত হয়। সুসানার সাত স্বামী ছিল। বিখ্যাত লেখক রাস্কিন বন্ড সুসানা এবং তার সাত স্বামীর ওপর একটা নোবেল লেখার ইন্সপিরেশন পান, যার ওপরে দু হাজার এগারো সালে একটা হিন্দি সিনেমা রিলিজ হয় সাত খুন মাফ, যেখানে অভিনয় করেছিলেন প্রিয়াঙ্কা চোপড়া। Hooghly চুঁচুড়ার মধ্যে এটা একটা পর্তুগিজ মনুমেন্ট। আঠেরোশো নয় সালে সুসানা মারা যান এবং এখানেই তাকে কবর দেওয়া হয়। জায়গাটার আরেক নাম হলো আয়েশাবাগ। প্রথম স্বামী সতেরোশো তিরাশি সালে মারা যাওয়ার পর সুসানা থমাস ইটসকে বিবাহ করেন। প্রথম স্বামীর নাম ছিল পিটার ব্রুইস। তিনি ছিলেন একজন ডাচ বণিক। বাকি স্বামীদের নাম আমরা জানতে পারিনি, অনেক ইতিহাস ঘেঁটেছি কিন্তু পাইনি। জানা যায় সুসানা তার সম্পত্তির উদ্বৃত্ত অর্থ গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দিতেন, তাই তিনি চুঁচুড়ার রানীমা নামেও পরিচিত ছিলেন। ইতিহাস ঘাঁটলে আমরা আরও জানতে পারি সুসানা যে সাত স্বামীকে বিবাহ করেছিলেন প্রত্যেকেই নাকি আশ্চর্যজনকভাবে গায়েব হয়ে যান। তাই সুসানাকে সাত স্বামীর খুনি বলতেও শোনা যায়, যদিও এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। তার প্রথম দুই স্বামী মারা যাওয়ার পর উত্তরাধিকার সূত্রে তিনি প্রচুর ধন সম্পত্তি এবং আয়েশাবাগ নামক বাগানটা প্রাপ্ত হন। সুসানার মৃত্যুর পর তাকে এই বাগানেই কবর দেওয়া হয়।
তো এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ এবং হেল্পফুল লেগে থাকে তাহলে তোমাদেরকে একটা লাইক করে দিতে হবে ভিডিওটাতে, কমেন্ট করে দেবে কেমন লাগলো, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সাবস্ক্রাইব করে কিন্তু পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখবে, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর তোমার তোমরা কি আগে এর ইতিহাস সম্বন্ধে জানতে? যদি তা না জেনে থাকো তাহলে কিন্তু কমেন্টে লিখে দাও যে তোমরা জানতে নাকি জানতে না। তো চলো আজকের মতন এই পর্যন্তই, আসছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।